নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আমরাও খুব ভালো আছি। তো চলুন আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সঙ্গে। তো আশা করছি সকলের ভালো লাগবে। তো সকালে দেখুন চা করে নিয়েছিলাম। তো সকালে চা করে আমার খাওয়া হয়নি, তো আমি একটু পরেই খেলাম। আর এদিকে চা খেতে বসে দেখছি যে অনেক কাক এসেছে আজকে। তো সেই কাকগুলোকেই তোমাদের সাথে একটু শেয়ার করালাম। তো এদিকে দিয়েছে খেতে নিমকি ভাজা না চানাচুর দিয়েছে জন্য, তো ওইগুলো খেতে চলে এসেছে। দেখেছো কত কাক। আর এদিকে আমি চা খেয়ে নিচ্ছিলাম। তো আমি জামা প্যান্ট কাচতে গেছিলাম, তো সেই কারণে কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে, যার জন্যে চাটা আমার ঠান্ডা হয়ে গেছে। এসে দেখলাম চাটা পুরো ঠান্ডা হয়ে গেছে, ওই জন্য আবার একটুখানি গরম করে নিয়ে তারপরে কিন্তু আমি চাটা খেতে বসেছি। এবার গরম করেছি, এবার না একটু বেশিই গরম হয়ে গেছে, তো আর কি করব, তো এইভাবেই খেতে হবে আস্তে আস্তে। আর এইদিকে না টিভিতে দেখাচ্ছে ওই যে কী আবার শুরু করেছে, তো ওই যে বাংলাদেশের লোক না কাদেরকে বাদ দেবে, তো সেই সবের জন্য আবার আধার কার্ড, I card এইসব ছাতার মাথা যাই হোক সেই সবগুলো দেখবে। তো এবার কথা হচ্ছে যে যাদের নেই তারা কি করবে বলো? তারা তো এখানে অনেক দিনকারই আছে, তাদের যদি কোনো একটা প্রমাণ ধরো দেখাতে পারলো না, তাদের কি হবে? এটাই ভেবে আমিও কুল পাচ্ছি না যে কি হতে চলেছে। তো যাই হোক, যা হবে দেখা যাবে পরে। কিন্তু এবার চলে আসলাম আমি রান্নাঘরে। মেয়ের বোতলে কিছুটা জল ভরে নিয়েছি, এবার রেখে দেবো। আর আমি এদিকে না চালটা ধুয়ে নেব। তো সকাল সকাল একটু রান্নাটা করতে হবে, যাই হোক একটা কিছু রান্না করব। বাবা যাবে বাজারে, তো বাবাকে দুটো ভাত খাইয়েই পাঠাবো আর কি। না হলে না ওই আস্তে আস্তে অনেক মানে বেলা হয়ে যায়, ধরো এগারোটা বেজে যায়, তখন এসে না ওনার কষ্ট হয়ে যায়, হট করে খেতেও পারে না, একটু রেস্ট না নিয়ে বস মানে একটু বসে নিয়ে তারপরে খায়, তো অনেকটা না দেরি হয়ে যায়, সেই বারোটার মতো বেজে যায়। তো সেই কারণে না ভেবেছি যে যেদিন যেদিন বাজারে যাবে তো সকাল সকাল ওনাকে আগে রান্না করে তাই দেবো, খেয়ে দিয়ে তারপরে যাবে। আর যেহেতু শরীরটাও কিন্তু ওনার ভালো না, তবুও উনি বাজারে যাবে। মানে আমাদের কথা শুনবেই না, আমরা যদি বারণ করি যে বাবু বাজারে যেতে হবে না, তো শুনবেই না, ওনার মত উনি যাবেই, এরকম ব্যাপার আর কি। আগেকার মানুষ না এরকমই হয়, যেটা বলবে সেটাই করবে। তো চলো ওই জন্য সকাল সকাল ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে একটু ডাল সিদ্ধ করতে বসিয়ে দিই। তো এদিকে ডাল সিদ্ধটা হোক, ডালটা তরকারি মানে ডাল রান্না করব, তো আগে ডালটা তো সিদ্ধ হোক, তারপরে তো ডালটা করব। তো ডালটা একটু পেঁয়াজ দিয়েই আর কি করব। তো সকালে এই দুটোই খাওয়া দাওয়া হবে, আবার দুপুরবেলায় দেখা যাক কী করি। আর এদিকে না একটু গাছে এই যে যে চাল ধোয়া জলটা রেখেছিলাম তো সেটা একটু বেশি করে দিয়ে দিচ্ছি। তো ওই মানি প্ল্যান্ট গাছটা না ভেঙে দিয়েছি, অনেক বড় হয়ে গেছিলো। তো ভেঙে দেওয়ার পরে না ওর থেকে দেখছি কি সুন্দর কচি কচি পাতা বেরিয়েছে। আর ইচ্ছা আছে এবার না ওই যে মুড়িয়ে মুড়িয়ে যে গাছগুলো করে না, তো আমি ভাবি যে এরকমভাবে আর কি করবো। তো তা যাই হোক করতে পারি নাকি দেখি, তো আগে বড় তো হোক তারপরে করব। আর এইদিকে আমি চলে এসেছি ফ্রিজটা একটু মুছে নেওয়ার জন্য আর কি, ক্লিন করবো আজকে। তো এই যে যেগুলো আর কি কালকে ধোয়া হয়নি তো সেগুলোকেই কিন্তু মুছে নেব। তো ভালো করে উপরটা মুছে নিয়েছি, আর এবার এই যে নিচটা মুছে নেব। আর এর ভিতরে তো মোছা লাগবে না, এগুলো তো কালকে ধুয়ে দিয়েছিলাম, শুধু ভিতরটা একটু মুছবো তাহলেই কিন্তু হয়ে যাবে। তো এইভাবে আস্তে আস্তে আর কি ক্লিন করে নিই। আর কী বলতো, নিচটাতে যেই একটা র্যাক মতো থাকে সেটাও ছিল ওই ফ্রিজে, কিন্তু আমি সেটা রাখিনি, কারণ আমাদের ঘরে না ওর মধ্যে ইঁদুর চলে আসে, মানে ওইখানটা ইঁদুরে এসে বাসা বাঁধছে, ওখানে থাকছে। তারপরে রান্নাঘর থেকে আলু টালু নিয়ে এসে ওর ভিতরে রাখছে। তো সেই সবের কারণের জন্যই না ওই নিচের ওইটাকে খুলে ফেলে দিয়েছি আর কি, যেখানে ওই যে আলু পেঁয়াজ রসুন রাখে না যেটার ভিতরে, তো সেই র্যাকটাতে ওরকম ইঁদুর এসে আর কি থাকে বলে আমি ওটা খুলেই ফেলেছি রাগের চোটে। তো এইদিকে ভিতরে তো আমার ক্লিন করা হয়ে গেছে, এবার জাস্ট উপরটা একটু ক্লিন করে নেব, তাহলে কিন্তু হয়ে যাবে।
তো এদিকে এই যে উপর দিকে একটুখানি ভালো করে ক্লিন করে নিলেই কিন্তু ফ্রিজটা মোছা কমপ্লিট হয়ে যাবে। তো এদিকে কিন্তু উপরে অতটা ময়লা পড়েনি, তো একটু হালকা ময়লা পড়েছে, তো সেই কারণে একটুখানি ন্যাকড়াটা দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। আর এদিকে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে আগে দুধটা জাল দিতে বসিয়ে দিই। তো দুধটা না এনেছিলাম অনেকক্ষণ হয়ে গেছে, তো জাল দেবো দেবো করে সে দেওয়াই হয়নি। তো দুধটা আর কি জাল দিতে বসিয়ে দেবো। তো একটু এই যে জল দিয়ে দিয়েছি বেশি করে, তো এবার জাল হতে থাকুক। আর এদিকে দেখো মেয়ে উঠে যাওয়ার পরে আমি কিন্তু ঘরে চলে এসেছি। তো ঘরে এসে আগে আমি বিছনাটাকে তুলে নিচ্ছি। তো বিছনাটাকে সুন্দর করে গুছিয়ে নেওয়ার আগে ওই পর্দাগুলো তো একটু ঝেড়ে নিই, তারপরে আর কি আমি বিছনাটা তুলবো। তো পর্দাগুলো ঝাড়তে আর এই যে প্রত্যেক দিন আমার বিছনা মানে নিচের দিকে আর কি নেমে যায়, তো তোষকটা ধরে আবার উপর দিকে টান দিতে হয়, মানে রেগুলারই আমার এরকম আর কি করতে হয়। মেয়ে ওই চোদ্দো বার শুধু খাটে উঠবে আর ওই চাদর ধরে ধরে টেনে টেনে উঠবে, তো সেই কারণে না আমাকে বারবার শুধু আবার ঠিক করতে হবে। তো এদিকে বালিশের কভার সব দুটোই কেচে দিয়েছি, দুটো করে তো ভরা থাকে, তো দুটোই না কেচে দিয়েছি। তো ওইদিকে কেচে দিয়ে এসেছি, ওগুলোকেও ভরবো আর তার উপরে আবার নতুন কভারগুলো ভরবো, তো সেই জন্য আর কি দুটোই একেবারে আমি ভরবো। তো এইদিকে তো চাদর টাদর আমি ঠিক করে গুছিয়ে নিচ্ছি, নিয়ে এবার কিন্তু চলে যাব দুপুরে রান্না করার জন্য। তো এর ফাঁকে তো খাওয়া দাওয়া করবো, সকালে সকালের খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাইকে দেবো, দিয়ে টিয়ে তারপরেই কিন্তু আমি দুপুরে রান্না করার জন্য চলে যাব। আর এর ফাঁকে কিন্তু আমি বসে আদা পেঁয়াজ রসুন সব কিছুই কেটে নিয়েছি। তো আমার রান্না করতে বেশিক্ষণ টাইম লাগবে না। তো পুঁই শাক করে নিয়েছি, ওই যে পাশে বসে আছে পুঁই শাক দেখছো।
ওই কড়াইতে আর কি রান্না করছি পুঁই শাক। আর এই পাশে দেখো এই ননস্টিকের কড়াইতে বসিয়ে দিচ্ছি মাছের ঝোল, না হলে না অনেকটা দেরি হয়ে যাচ্ছে, তো সেই কারণে মেয়েকেও স্নান করাতে যাব, তো সেই জন্য আর কি এই পাশে আমি মাছের ঝোলটাকে বসিয়ে দিচ্ছি। তো এদিকে ফোড়ন দিয়েছি জিরে আর শুকনো লঙ্কা আর একটু কালো জিরেও দিয়ে দিয়েছি। আর এদিকে আলুগুলোকে ভালো করে এবার ভেজে নেব। আর এতে মশলা দেবো আদা জিরে বাটা। আর হচ্ছে গিয়ে ওই ইয়ে মাছ রান্না করবো আজকে, ওই বাটা মাছ না পোনা মাছ যাই হোক একটা বলে, তো সেটাই হচ্ছে গিয়ে রান্না করব। তো ওই যে মশলাটাকে কিন্তু ভালো করে দেখো কষিয়ে নেওয়ার পালা এবার। তো কষিয়ে নিয়ে তারপরে কিন্তু জল দেবো। দেখো একদম সুন্দরভাবে মশলা কিন্তু টেনে গেছে। তো এবার জলটা দিয়ে দিয়ে ভালো করে কিন্তু ফুটিয়ে নেব। তারপরে কিন্তু মাছটাকে দেবো, বেগুন দেবো, তো সব কিছুই দিয়ে দেবো। নাহলে আবার ওই এই যে ঝোলটা ফুটে গেছে, এবার আমি বেগুনগুলো দিয়ে দিয়েছি। একদম সরু সরু করে কেটে নিয়েছি বেগুনগুলো। তো বেশ ভালো লাগছে দেখতে বেগুনগুলো, কিন্তু এবার সিদ্ধ হবে কি না আমি ঠিক জানি না। তো বেগুনগুলো তো ভালোই লাগছে। তো মাছগুলোও দিয়ে দিয়েছি। এবার কিন্তু ভালো করে আমার রান্না করে নেওয়ার পালা। তো আস্তে আস্তে এই মাছগুলো হতে থাকবে এই পাশে। আর এই পাশে দেখো মাংসটা বসিয়ে দিচ্ছি। আর এদিকে কিন্তু এই ফাঁকে মেয়েকে স্নান করতে দিয়ে এসেছি ছাদে, তো ও ওই জলের মধ্যে বসে আছে, ওকে জলের মধ্যে বসিয়ে দিয়ে চলে এসেছি। আর এদিকে দেখো এসে মাংসটা কিন্তু আমি বসিয়ে দিচ্ছি। আর দেবো একটা গোটা রসুন, তো গোটা রসুনটা খেতে না দারুণ লাগে। তো এই যে আলু দিয়ে দিয়েছি, এবার কিন্তু আমি চিকেনটাও দিয়ে দিলাম। চিকেনটা এই যে ম্যারিনেট করে রেখেছিলাম, টক দই আর লবণ হলুদ এসব দিয়ে আর কি ম্যারিনেট করে রেখেছিলাম, তো সেই জন্য আর কি রান্নাটা আরও সুন্দর হয়েছে। তো এদিকে একটু ভালো করে কষানো হোক, মানে একটু ভাজা ভাজা হোক, তারপরে কিন্তু আমি মশলাটা দেব, একটু পরে দেবো আর কি, এত তাড়াতাড়ি দেবো না, তো একটু পরেই দেবো। তো এই জন্য আর কি ঢেকে ঢেকে দিয়েছি। আর এদিকে টমেটো কুচিগুলো দেখো দিয়ে দিয়েছি। তো টমেটো হাফ দিয়েছি, বেশি দিইনি, কারণ টক দই যেহেতু দেওয়া, তো ওই জন্য অল্প দিয়েছি। আর এবার দিয়ে দিলাম এই যে মশলাটা। তো মশলাটা দিয়ে এবার কিন্তু লবণ হলুদ যা যা লাগবে তো সেগুলোই দেবো। তো লবণটা একটু কমই দেবো, কারণ ওই যে দেওয়া ছিল তখন, এবার বেশি যদি হয়ে যায় পরে তো খেতে পারবো না, তো ওই জন্য পরে না রান্না হোক তারপরে চেক করে তারপরেই কিন্তু দেবো। এদিকে দেখো হলুদ লবণ দিয়ে তো ওই যে কষিয়ে নিচ্ছি ভালো করে। এ দেখো কষানো কিন্তু প্রায় হয়ে গেছে, এবার রান্না প্রায় হয়েই গেছে আমার। আর এদিকে চলে যাব ঘর ঝাড় দিতে। কি সুন্দর লাগছে না দেখতে বলো, কালারটা সেই লাগছে সেই, আর টেস্টটাও কিন্তু দ্বিগুণ হয়েছিল আজকে, মানে সেই লেভেলের হয়েছিল রান্নাটা। তো যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া তো হেভি হবে। আর এদিকে চলে আসলাম ঘরটা ঝাড় দিতে। তো ঘরটা ঝাড় দিয়ে নিই।
তো ঘরটা ঝাড় দিয়ে নিলেই আজকে কিন্তু আমার কাজ বাজ কমপ্লিট হয়ে যায়। এরপরে চলে যাব আমি স্নান করতে, আর সেরকম কাজ নেই। তো এই যে ঘর ঝাড় দিয়ে এবার কিন্তু স্নান করতে চলে যাব, তারপরেই এসে খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করবো। আর তোমাদের দাদাভাই এখনও তো দোকান বন্ধই করেনি, ও আবার মা আলু আনতে যাবে, অনেকটাই দেরি হবে খেতে আজকে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়েছো বন্ধুরা। Tata, bye bye, good evening.